আজকে এই ব্লগটা ভীষণ ইম্পর্টেন্ট তাদের জন্য যাদের কার আছে,
Never stood up, never got in your way.
যারা কারের এক্সেসরিজ খুঁজছেন, তার জন্য আমরা চলে এসেছি দুর্গাপুরের একটা অ্যাড্রেসে, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে।
আমি বলছি আপনার অনলাইনে যে জিনিসটা আপনি দেখছেন সেই জিনিসটা অনলাইনে সার্চ করে নিয়ে আমার কাছে কিনুন, তার থেকে কম দামে আমি দেবো।
তাই নাকি? কারের সমস্ত অ্যাক্সেসরিজ তো পাওয়াই যায়, তার সাথে সাথে এখানে ফিটিংসও হয়, সাথে অনেক অফার আছে,
Never talk back, never thought that I would change.
প্রচুর কিন্তু স্টক আছে এখানে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যা চাইছেন মানে সমস্ত জিনিসগুলো এখানে পেয়ে যাচ্ছেন।
আপনি যা জিনিস আমার কাছ থেকে কিনে ফিটিং করাবেন, আপনার ভিডিও দেখে যেসব কাস্টমার আমার কাছে আসছে তাদের জন্য সেই যে মেকিং চার্জ, লেবার চার্জ যেটা, সেটা সম্পূর্ণ ফ্রি।
সেটা যদি 300, 400, 500 যা হয় পুরোটাই ফ্রি।
যা হবে সমস্ত, আর কার পলিশ টোটাল
কার ডিটেলিংয়ের কাজটাও, তার সমস্ত জিনিসও আপনাদের কাছে পাওয়া যায়।
সমস্ত কিছু।
Didn't know how to be strong. I was.
এই যে অ্যান্ড্রয়েড 9 ইঞ্চির, এটা যেমন আমার কাছে 6500 টাকা থেকে শুরু আছে অ্যান্ড্রয়েড। ধরুন সিট কভার, সিট কভার একদম দামি, সবচেয়ে দামি, তার ফিনিশিং যাদের গাড়ি আছে তারা বুঝতে পারবে ব্যাপারটা।
হ্যাঁ,
এই 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে ছিঁড়ে যাবে, ফেটে যাবে, যা হয়ে যাবে নিয়ে আসবে কাস্টমার, আমাদেরকে দিয়ে দেবে, আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দেবো।
ওয়ারেন্টি
আমার কাছে হোয়াইট লাইটের ভ্যারাইটি অনেকগুলো আছে, মানে আপনাকে আমি দেখাচ্ছি কয়েকটা, দেখুন। এইচআইডিতে হচ্ছে আপনার এটা ব্লাস্টার, এটা হচ্ছে আপনার লাইট, গাড়ি চলতে চলতে যত গাড়ি স্পিড বাড়বে বা গাড়ি যত চলবে তত এটা লাইটটা বাড়বে। এই লাইটটা আপনি Durgapur তো ছেড়ে দিন, আসানসোল বাজার পর্যন্ত পাবেন না, 220 watt।
light বা। Welcome back to a new vlog in Bengal.com. এসে গেছি আমরা একটু অন্য ধরনের ব্লগে। আজকে এই ব্লগটা ভীষণ ইম্পর্টেন্ট তাদের জন্য যাদের কার আছে, যারা কারের এক্সেসরিজ খুঁজছেন, তার জন্য আমরা চলে এসেছি দুর্গাপুরের একটা অ্যাড্রেসে, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। সাথে অনেক অফার আছে, অনেক কিছু অফার আছে এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে সমস্ত কিছু আপনারা এখানে একসাথে পেয়ে যাবেন। আপনার কার অ্যাক্সেসরিজ যেটা প্রয়োজন, যে মডেলের কার আছে, আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে এবং একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা ভেতরে চলে যাব, কি কি আছে সেটা জানবো এবং কি অফার আছে সেটা তো আপনাদেরকে জানতেই হবে। তার জন্য আমরা ভেতরে চলে যাই এবং দেখিয়ে দিই আপনাকে এবং কথা বলিয়ে দিই। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে জানতে হবে কী কী অ্যাক্সেসরিজ আছে, কত প্রাইস, কি অফার, সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন আজকের এই ব্লগে। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভেতরে প্রচুর কিন্তু স্টক আছে এখানে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যা চাইছেন মানে সমস্ত জিনিসগুলো এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা জেনে নেব যে এখানে কি কি পাওয়া যায়, গাড়ির অ্যাক্সেসরিজ কি কি আছে। কার অ্যাক্সেসরিজ প্লিজ বলুন।
কার অ্যাক্সেসরিজ আমাদের এখানে মোটামুটি গাড়িতে যা লাগে সমস্ত রকম কিছু আমাদের এখানে পাওয়া যাবে আমাদের এই দোকানে। দোকানের নাম Auto fashion. অটো ফ্যাশনের পক্ষ থেকে Bengal.com-এর সমস্ত দর্শকদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আপনারা আমাদের বলার বক্তব্য হচ্ছে আপনারা আসুন আমাদের এখানে। আমাদের এখানে আসলে পরে কারের যে কোনো জিনিস, আপনার কার মডারেশন করার জন্য যা লাগবে সব কিছু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন এক ছাদের তলায় সমস্ত রকম। এবং তার সাথে হচ্ছে আপনার কার পলিশ, কারের যে আপনার এখন যে কোটিং হচ্ছে সেই কোটিং সমস্ত কিছু আমাদের এখানে হচ্ছে
আচ্ছা, মানে কার ডিটেলিংয়ের কাজটাও, তার সমস্ত জিনিসও আপনাদের কাছে পাওয়া যায়।
টোটাল সমস্ত কিছু, সমস্ত কিছু।
আচ্ছা, কি কি অফার থাকে? এবং আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করব, যেরকম অ্যাক্সেসরিজের তো অনেক জায়গায় শপ আছে, কিন্তু আপনার কাছে কেন আসবে কাস্টমার?
আমার কাছে কাস্টমার আসবে একটাই কারণ, সেটা হচ্ছে আমরা সবার ফার্স্ট হচ্ছে কাস্টমারের যেটা বক্তব্য থাকে রেট। রেট হচ্ছে Durgapur ছেড়ে দিন, Durgapur আসানসোল কম্পেয়ার করে আপনি যদি কোনো কিছু রেট পান সেটা আমার কাছে পাবেন কমে, মানে Durgapur এবং আসানসোল আপনি কম্পেয়ার করে আমার কাছে কম দামে আপনি রেটটা পাবেন। ওই রেট
মানে তার থেকেও কমে, অন্যান্য যে সমস্ত শপগুলো আছে তার থেকে আপনি কমে দেবেন, এটা দাবি রাখছেন?
তার থেকে অনেক কম, অনেক কম একদম দাবি রাখছে বলতে কাস্টমার যারা আসছে তাদের কাছ থেকে ফিডব্যাক আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমার কাজ যারা করাচ্ছে, যারা ডেলি আসছে, ছোটো ছোটো কাজ করাচ্ছে, বড় কাজ করাচ্ছে, নতুন গাড়ি শোরুম থেকে পাঠাচ্ছে, শোরুমের বিভিন্ন ছেলেরা আমাদেরকে, মার্কেটিংয়ের ছেলেরা আমাদেরকে পাঠাচ্ছে, সমস্ত কিছু। তো গাড়ির সমস্ত রকম জিনিস আমার কাছে আছে অ্যাভেলেবেল। কাস্টমার ফার্স্ট কী বেনিফিট পাবে বলেছিলেন, আপনি জিজ্ঞেস করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
এক হচ্ছে ফার্স্ট বেনিফিট হচ্ছে দাম, রেট।
হ্যাঁ,
আচ্ছা, এখনকার দিনে কাস্টমাররা সবচেয়ে যেটা দেখে অনলাইনে, দেখুন আমার কাছে যা জিনিস আছে অনলাইনেও সেই প্রোডাক্ট পাওয়া যায়। এবার অনলাইনের দামের সঙ্গে ভ্যারি করে তা অনলাইনের থেকে সবার মানুষের ধারণা হচ্ছে অনলাইনে দাম সবচেয়ে কম, সেই জন্য মানুষ কিন্তু অনলাইনে পারচেস করে। আমি বলছি আপনার অনলাইনে যে জিনিসটা আপনি দেখছেন সেই জিনিসটা অনলাইনে সার্চ করে নিয়ে আমার কাছে কিনুন, তার থেকে কম দামে আমি দেবো।
তাই নাকি? আপনারা তো অনেক ই-কমার্স সাইটে কেনেন, আপনারা দাম জেনে চলে আসবেন যে এক্সারসাইজটা আপনাদের দরকার, এবং এখানে এসে তার থেকে আপনারা কমে পাবেন। এর থেকে বড় অফার আর কি হতে পারে আমার তো মনে হয় না। এছাড়াও কি আছে, গিফট আছে কিছু বলছিলেন?
যেমন না, গিফট তো আমাদের সবসময় থাকে, গিফট কিছু না কিছু গাড়ির কাজ করাতে হলে গিফট আমাকে কাস্টমারকে দিতেই হয়, পারফিউম থেকে শুরু করে শোপিস থেকে শুরু করে এগুলো দিতেই হয়, কাস্টমার ডিমান্ড এবং আমাদের ভালোবাসার তো আমাদের দিক থেকে দাঁড়িয়ে আমরা গিফটটা দিই।
আচ্ছা,
এবার কাস্টমাররা অনলাইনের যে ব্যাপারটা আপনাকে বললাম যে কাস্টমাররা সবসময় বলছে অনলাইনে সবচেয়ে কম দাম, আমি বলছি অনলাইনে কেনার আগে একবার Auto fashion ভিজিট করুন, ভিজিট করে আপনি এসে দেখে নিয়ে যান এখান থেকে। দ্বিতীয় হচ্ছে আপনি যেখানেই, আপনি যদি অনলাইন থেকেও মালটা কেনেন, আপনাকে মালটা ফিটিং করবার জন্য কোনো না কোনো মিস্ত্রির কাছে আপনাকে যেতে হবে।
একদম,
এবং মিস্ত্রির কাছে গেলে আপনি অনলাইনে দেখলেন একটা গাড়ির শোপিস যদি আপনি কেনেন, সেই শোপিসটাকে যদি আপনি সেট করাবার জন্য আপনি অনলাইন যান, সেইখানে আপনার মিস্ত্রি মিনিমাম 100 টাকা আপনার একটা চার্জ নেবে।
হ্যাঁ একদম।
আমার এখানে যেটা সবচেয়ে বড় হচ্ছে, আপনি যা জিনিস আমার কাছ থেকে কিনে ফিটিং করাবেন, আপনার ভিডিও দেখে যেসব কাস্টমার আমার কাছে আসছে তাদের জন্য সেই যে মেকিং চার্জ, লেবার চার্জ যেটা, সেটা সম্পূর্ণ ফ্রি।
মানে Bengal.com থেকে যারা দেখছেন তারা যদি এখানে আসেন এবং আপনাদের যে কোনো এক্সারসাইজ আপনাদের গাড়িতে ফিটিংস করাতে হয়, আপনাদের টোটালি কিন্তু লেবার চার্জ যেটা লাগে পুরোপুরি ফ্রি। সেটা যদি 300, 400, 500 যা হয় পুরোটাই ফ্রি দিয়ে দেবেন।
যা হবে সমস্ত না, এর মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কাস্টমারকে কিন্তু আপনার যারা দর্শকরা যারা দেখছে তাদেরকে লাইক এবং শেয়ার করে এনে ওটা দেখাতে হবে আমাকে।
হ্যাঁ, লাইক এবং শেয়ার, কতগুলো শেয়ার?
একটাই শেয়ার করুক, একটা কাস্টমার একটাই শেয়ার করুক, একটা কাস্টমার কবার শেয়ার করবে, একবারই শেয়ার করবে, একটা শেয়ার
আচ্ছা, আপনি শেয়ার করুন, আপনি দেখুন, এসে বলুন Bengal.com থেকে দেখেছি, আপনি শেয়ার করুন। তারপরে এখানে এসে দেখবেন আপনি যে এক্সারসাইজটা আপনার কারে লাগাচ্ছেন সেটা কিন্তু টোটালি ফ্রিতে আপনি লাগিয়ে নিতে পারবেন, মানে ফিটিংস চার্জ আর লাগবে না, এক পয়সাও লাগবে না।
এক পয়সা লাগবে, এক পয়সা লাগবে।
আচ্ছা, আমরা চারিদিকটা ঘুরে দেখে নেবো যে কী কী আছে এখানে। আমি শুধু দেখতে পাচ্ছি শুধু এক্সেসরিজ মানে সাধারণ কিছু না, তার থেকে আমি দেখতে পাচ্ছি অনেক মিউজিক সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু আছে, প্রচুর কার অ্যাক্সেসরিজ, প্রচুর স্টক আছে। শুধু তাই না, এখানে প্রচুর দেখতে পাচ্ছি কারের মিউজিক সিস্টেম আছে, কি কি আছে অন্যান্য জায়গা থেকে আপনারা কি ভালো পাবেন সেটা আমি জেনে নেবো, এবং প্রত্যেকটা জিনিসের নাম, দাম সমস্ত কিছু আমরা জেনে নেবো, যেগুলো বিশেষ বিশেষ আর কি। প্লিজ বলুন।
দেখুন, বিশেষ বিশেষ বলতে আমার এখানে যেটা পাবেন সবচেয়ে বেনিফিট, সেটা হচ্ছে আপনি একই জিনিসের 3টে 4টে কোয়ালিটি পাবেন। যেমন ফার্স্ট আপনাকে বলি সিট কভার। ধরুন সিট কভার একদম দামি, সবচেয়ে দামি, তার ফিনিশিং যাদের গাড়ি আছে তারা বুঝতে পারবে ব্যাপারটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বাকেট ফিটিং একটা সিট কভার, এটা ইনোভা গাড়ির আছে। ইনোভা গাড়ির সিট কভার আপনি 5400-তে আমি বাকেট ফিটিং দেবো, যেটা মার্কেট প্রাইস আছে এখন 7500 টাকা, এতটা ডিসকাউন্ট।
এতটা ডিসকাউন্ট? আচ্ছা,
7500 টাকা যে কোনো দোকানে গেলে 7500 টাকা দাম, আমার কাছে আসলে 5500 টাকা দাম। 5500 টাকা, 2000 টাকা ডিফারেন্স।
2000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনি ছোটো গাড়িতে দেখবেন, ছোটো গাড়িতে আপনার এই যে ইয়েটা সিট কভারটা, এই যে এইরকম টাইপের আমি সিট কভার দেবো আপনাকে।
হ্যাঁ,
এগুলো মাত্র 3800 টাকা, 4000 টাকা, বিভিন্ন গাড়ির সাইজ হিসাবে এটা মানে ডিপেন্ড করে যে কোন। এরকম আরও কম দামি আছে, এই ধরুন এইটা কোয়ালিটি ভালো, সবটাই কোয়ালিটি ভালো।
এগুলো কোয়ালিটি ভালো হয় তো?
যেই সিট কভারগুলো আপনাকে আগে দেখালাম আমি, এইগুলো 5 বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি।
5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে ছিঁড়ে যাবে, ফেটে যাবে, যা হয়ে যাবে নিয়ে আসবে কাস্টমার, আমাদেরকে দিয়ে দেবে, আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দেবো।
বাহ, আচ্ছা
এই যে কম দামি সিট কভার, আমরা 2500 টাকাতে সিট কভার দেখাবো। এই যে সিট কভারটা দেখছেন, এটা 2500 টাকা দাম ছোটো গাড়ির জন্য, 2500 টাকায় লাগিয়ে দেবো, যেটা আপনি মোটামুটি Durgapur মার্কেটে 3000 3200 কমে পাবেন না।
আচ্ছা,
এগুলো হাতে না নিয়ে দেখলে পরে বুঝতে পারবে না কাস্টমার।
এবং ফিটিংস চার্জও তো আলাদা লেগে যায় অন্য জায়গায়,
হ্যাঁ, অন্য জায়গায় একটা সিট কভার লাগাতে গেলে 450 টাকা, 550 টাকা ফিটিং চার্জ আছে, আমার লাগবে না।
সেটা আপনি নেবেন না। Bengal.com থেকে এসে আপনারা যদি দেখে এসে বলেন লাগবে না, কিন্তু কোনো রকম ফিটিংস চার্জ লাগবে না।
প্লাস আপনাকে দেখিয়ে দিই, কাস্টমাররা অনেক সময় অনেক জিনিস দেখে না। সাউন্ড সিস্টেমের মধ্যে আপনাকে দেখাই, এই ধরুন নর্মাল এলইডি, এখন মানে এই আপনার এলসিডি যেটা, মানে অ্যান্ড্রয়েড যেটা চলছে, এই যে অ্যান্ড্রয়েড 9 ইঞ্চির, এটা অ্যান্ড্রয়েডের 9 ইঞ্চির কাস্টমাররা দাম বোঝে না, কারণ সব দোকানে দেখতে একই রকম, কোম্পানিটা কোনো ভ্যারি করে না, এর ভ্যারি করে যেটা র্যাম রোম এর উপরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম কাস্টমার বোঝে না, দোকানদাররা আমরা সেটা কাস্টমারকে বুঝিয়ে দিই, দেখুন এইটা হচ্ছে আপনার এই পজিশন আছে, আপনার গাড়িতে আপনার এইটা লাগান। যেমন আমার কাছে 6500 টাকা থেকে শুরু আছে অ্যান্ড্রয়েড, 6500 টাকা থেকে অ্যান্ড্রয়েড দেবো আমি, যেটা মার্কেটে কোনো জায়গাতে আপনি 8000 10,000-এর কমে কোথাও পাবেন না।
6500 থেকে। আচ্ছা,
সেই সেটটাই আপনাকে আমি মাত্র 6,500 টাকা
6500, এতটা কমে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো তো লাগবে, এগুলো তো কম্পালসারি এখনকার কারের জন্য।
কম্পালসারি।
তো সেটা নিতে গেলে আপনাদেরকে আসতে হবে। অ্যাড্রেস তো অবশ্যই আবার বলছি, সাইন।
আচ্ছা, তার থেকেও বড় কথা আরেকটা বলি, যেমন আপনার আমাদের দেখুন সোনি আর জেবিএল এর স্পিকার আছে প্রচুর প্রচুর। আমরা সোনির এবং জেবিএল এর স্পিকারের উপরে 25% ডিসকাউন্ট দিচ্ছে Auto fashion দুর্গাপুরে, যেটা কেউ দিতে পারবে না।
সোনির ওপর,
সোনি এবং জেবিএল এর অরিজিনাল গ্যারেন্টি কার্ড শুদ্ধ আমরা দেবো এবং তাতে 25% আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখন
মানে এত ব্র্যান্ডেড এরকম মিউজিক সিস্টেম যেগুলো, তার উপরে এত ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট আপ টু 15 আগস্ট পর্যন্ত। এটা
চলে আসুন আপনারা দুর্গাপুরের চণ্ডীদাসের এই অটো ফ্যাশনে, আপনারা এত ভালো অফার পেয়ে যাচ্ছেন এবং 15 আগস্টের মধ্যে এত ভালো অফার, 25% অফ the discount. JBL এবং সোনির যে সমস্ত মিউজিক সিস্টেমগুলো আছে, এখানে প্রচুর স্টক আছে এবং লাইট, বিভিন্ন ধরনের লাইটসও আছে, হেডলাইট যেগুলো আমি সেগুলো দাদার কাছে দেখে নেব, বিশেষ কি দাম আছে সেগুলো আমি জেনে নেব। কারের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে হেডলাইট। সব মডেলের হেডলাইট সব জায়গায় পাওয়া যায় না, আবার অনলাইনে আপনারা যদি কিনতে চান তাতে কিন্তু অনেক দিন হয়তো সময়ও লেগে যায় এবং পরে দেখলেন যে সেটা ডিফেক্ট হয়েছে, আবার ফেরত দেওয়ার ঝামেলা। কিন্তু এখানে আপনারা সব ধরনের কারের হেডলাইটস পেয়ে যাবেন যেগুলো অন্য জায়গায় পাবেন না, একেবারে সরাসরি এসে নিজে দেখে পছন্দ করে কিনে নিতে পারবেন। প্লিজ বলুন দাম কি আছে, কোনটা কীরকম হেডলাইট আছে?
দেখুন দাম হচ্ছে এখন যেটা সবচেয়ে বেশি চলছে হোয়াইট লাইট, সবাই চাইছে হোয়াইট লাইট লাগাতে, ঠিক আছে।
হোয়াইট লাইট, রাইট, হ্যাঁ,
তো আমার কাছে হোয়াইট লাইটের ভ্যারাইটি অনেকগুলো আছে, মানে আপনাকে আমি দেখাচ্ছি কয়েকটা। দেখুন আমার কাছে একদম লো, একদম সবচেয়ে কম দামের থেকে শুরু করে আপ টু 7,000 টাকা পর্যন্ত আছে। এই যে একটা হেডলাইট দেখাচ্ছি আপনাকে, এই হেডলাইটটা মাত্র 1200 টাকাতে আমি ফিটিং করে দিয়ে দেবো, 1200 টাকা।
1200 টাকায়। আচ্ছা
এইটা ফিটিং করে দেবো আমি 1600 টাকাতে, ঠিক আছে।
আচ্ছা,
এই লাইটটা দেখছেন, এইটা হচ্ছে এইচআইডি। এইচআইডি হচ্ছে এগুলো যেমন এলইডি, এটা হচ্ছে এইচআইডি।
এটা কি আলাদা?
এইটা এইচআইডিতে হচ্ছে আপনার এটা ব্লাস্টার, এটা হচ্ছে আপনার লাইট, গাড়ি চলতে চলতে যত গাড়ি স্পিড বাড়বে বা গাড়ি যত চলবে তত এটা লাইটটা বাড়বে নিজের প্রয়োজন অনুসারে।
এইচআইডি লাইট বাড়বে এইচআইডি এর জন্য। আচ্ছা,
যেখানে আপনার লাইট কম দরকার হবে সেখানে অটোমেটিক স্লো হয়ে থাকবে। এটা হচ্ছে এইচআইডি। আর এই একটা লাইট যেটা আমাদের এখানে নতুন লঞ্চ হয়েছে, এটা আপনি এই লাইটটা আপনি Durgapur তো ছেড়ে দিন, আসানসোল বাজার পর্যন্ত পাবেন না। 220 ওয়াট, 220 ওয়াট।
220 ওয়াটের।
এই 220 ওয়াট লাইট Durgapur নয়, আসানসোল নয়, কোনো জায়গায় পাবেন না Auto fashion ছাড়া।
আচ্ছা,
কারণ আমরা ডাইরেক্ট মাল দিল্লি থেকে পারচেস করছি এবং দিল্লি থেকে মাল ডাইরেক্ট আমরা এখানে নিয়ে এসে বিক্রি করছি। এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর বাইরে থেকে কাস্টমার আসছে। যারা কলকাতা যেত তারা আমাদের মানে আগে যে কিছু ভিডিও বানানো হয়েছিল সেই ভিডিওগুলো দেখে অলরেডি আমাদের কাছ থেকে কাস্টমার বাইরে থেকে আসছে। তারা বলছে যে আপনাদের তো কলকাতা থেকেও রেট কম, তারা এসে রিভিউ দিচ্ছি। মানে দুঃখের বিষয় আপনারা সেই সময় আসেননি, কাস্টমার যখন ছিল তাহলে হয়তো তাদের রিভিউগুলো নিয়ে পরে আপনারা দিতে পারতেন। তারা বলছে যে অলরেডি কলকাতা মার্কেট থেকে আপনাদের কাছে দাম কম।
একদম।
আমাদের কাছে হুইল আমাদের কাছে যে রেটে পাবেন, আমরা অ্যালয় হুইলটা এখন আছে দেখুন আপনি একটুখানি। এখন মানুষের সবচেয়ে বড় ডিমান্ড হচ্ছে অ্যালয় হুইল। যারা প্রতিটা কাস্টমার গাড়িতে চাইছে গাড়িটাকে একটুখানি স্পোর্টস লুক নিয়ে আসতে, এবং স্পোর্টস লুক আনার জন্য যেটা সবচেয়ে বেশি করছে সেটা হচ্ছে অ্যালয় হুইল নিচ্ছে।
হুম হুম
তো অ্যালয় হুইল লাগাবার জন্য আমাদের কাছে সবচেয়ে বেশি অ্যালয় হুইল মার্কেটে আপনি 32,000, 30 থেকে 32,000 কমে কোথাও পাবেন না।
Durgapur Auto Fashion এই অ্যালো হুইল দিচ্ছে 14 ইঞ্চি অ্যালো হুইল 18,000 টাকাতে, মাত্র 18,000 টাকাতে।
18,000 টাকায়। আচ্ছা, এবং বিভিন্ন সাইজ আছে।
এইটার হ্যাঁ বিভিন্ন সাইজ, আপনার যে সাইজের আপনার গাড়িতে লাগবে সেই সাইজের সাইজ হিসাবে দাম হয়। আমি বললাম 14 ইঞ্চির দাম 18,000 টাকা, 14 ইঞ্চির দাম বাজারে 26 থেকে 27,000 টাকা নর্মাল রেট।
আচ্ছা, অনেক ডিসকাউন্ট, সব মানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজে আপনারা পেয়ে যাচ্ছেন বিগ ডিসকাউন্ট। কারের সমস্ত অ্যাক্সেসরিজ তো পাওয়াই যায়, তার সাথে সাথে এখানে ফিটিংসও হয়। এখানে এই দেখুন অলরেডি কাজ চলছে। একটা গাড়িতে একটা কারে কী কী অ্যাক্সেসরিজ লাগতে পারে আমরা সেটা জেনে নেবো, এবং এখানে কিন্তু টোটালি A to Z আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। প্লিজ একটু আসুন এবং বলুন একটা কারে মোটামুটি কী কী এক্সারসাইজ লাগতে পারে এবং সেগুলো।
দেখুন, কারে মোটামুটি গাড়িটা শোরুম থেকে আসার পরে সবার ফার্স্ট মানুষ চায় যে তার আউটলুকটা যেন খুব সুন্দর হয়, এবং আউটলুক সুন্দর করার জন্য আমরা সবার ফার্স্ট যেটা লাগাই কারের উপরে ডোর ভাইজার বলে।
একদম
একটু যদি আসেন এদিকে তাহলে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডোর ভাইজার, যেটা এই গাড়িতে লাগানো হচ্ছে। ডোর ভাইজার, ডোর ভাইজার।
ডোর ভাইজার। আচ্ছা,
এই ডোর ভাইজারটা লাগানোর কারণ হচ্ছে গাড়িকে মানে বৃষ্টি যখন হচ্ছে, বৃষ্টিতে যাতে ভিতরে জল কোনো রকমে ঢুকে না যায় সেটা প্রোটেক্ট করা। এবার তার সঙ্গে সেটা সুন্দর দেখুন সিলভার কালারের একটা লাইনিং দিয়ে পরে সেটাকে ফিনিশিং করা। এইটা হচ্ছে সবার ফার্স্ট একটা গাড়িতে লাগানো হয়। এই যে হ্যান্ডেলের ক্রোমগুলো লাগানো হয়েছে, এই যে হ্যান্ডেলের ক্রোমে ফিনিশ, শোরুম থেকে কিন্তু এরকম আসে না। এই ক্রোম একটা এমন জিনিস, সিলভার কালারটা, যেটা আপনার গাড়ির বাইরের আউটলুকটাকে অনেক সুন্দর করে দেয়।
হুম,
তার সঙ্গে আপনি গাড়ির সামনে একদম যেটা ফ্রন্টে একটা গ্রিল হয়, সেই গ্রিলটা ফেন্সি এরকম ক্রোম ফিনিশের গ্রিল পাওয়া যায়।
আচ্ছা,
গাড়ির ম্যাট ফ্লেপ যেগুলো শোরুম থেকে লাগিয়ে আসে না, ম্যাট ফ্লেপ মানে হচ্ছে আপনার কাদা গার্ড, সেটা আমাদের এখানে পাওয়া যায়। গাড়ির সিট কভার, যে কোনো ভেন্টিলেশন সিট কভার থেকে শুরু করে সমস্ত রকমের সিট কভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা শোরুম থেকে গাড়ি এসে লাগায়। ও আরেকটা কথা যেটা বলার, সেটা হচ্ছে আপনার গাড়িতে এখন ম্যাক্সিমাম নতুন গাড়িতে ভেন্টিলেশন শোরুম মানে আপনার সিটগুলো হচ্ছে ভেন্টিলেশন সিস্টেম, মানে যেটাতে না ঘেমে যাবে এবং সিটের মধ্যে আপনার এসিটা সিটের মধ্যে থেকেও চলবে। সেই জন্য সিটগুলো দেখুন, এই গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন সিটের মধ্যে টোটাল ফুটো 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 করা আছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ একদম।
এইটা হচ্ছে আপনার শোরুম থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এর জন্য কাস্টমাররা কোনো মতে সিট কভার লাগাতে পারে না। এবং দেখুন এই গাড়িটাই পুরোনো গাড়ি বলে দেখুন উনি সিট কভার লাগাতে পারেননি বলে, কারণ এই গাড়িটা যখনকার গাড়ি ছিল তখন সিট কভার এরকম আসতো না। আমাদের কাছে এখন এই ভেন্টিলেটেড সিট কভারও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
ভেন্টিলেটেড সিট কভার আমরা লাগিয়ে দেবো, আপনার কোনো অসুবিধা নেই। যেটাতে আপনার ভেন্টিলেশনের কাজ যেটা যেরকম ছিল সেরকমই করবে, এয়ারব্যাগ আপনার যেরকম ছিল এয়ারব্যাগেও কাজ করবে, সমস্ত কিছু।
আচ্ছা, আর ভেতরে যা যা জিনিসগুলো আছে।
ভিতরে এক্সেসরিজ আপনি সব কিছু আমাদের কাছে LCD monitor থেকে শুরু করে Android system, sound system, speaker, হ্যান্ডেলের আপনার স্টিয়ারিং কভার যা লাগাবেন, পারফিউম, এগুলো তো নর্মাল জিনিস, ধরুন পারফিউম থেকে শুরু করে বাকি জিনিস তো নর্মাল, বাকি সমস্ত কিছু প্লাস হচ্ছে গাড়ির ইন্টেরিয়র এবং বাইরে ক্লিনিং টোটাল আমাদের কাছে হবে
এবং গাড়ি ডিটেলিং করার যে সমস্ত জিনিসগুলো লাগে, পলিশিংয়ের জন্য যেগুলো লাগে।
সমস্ত গাড়ি। আপনি আমাদের কাছে যখনই আপনি গাড়ি নিয়ে আসবেন, আমরা সবসময় ফার্স্ট আপনার বলি যে গাড়িটা একবার ভালো করে, যদি পুরনো গাড়ি হয় ভালো করে একবার পালিশ করে নিন। পালিশ করে নেওয়ার পর আমাদের কাছ থেকে পালিশ করলে কি আমরা মেশিন দিয়ে এবং কেমিক্যাল দিয়ে পালিশ করি, এবং ওই পালিশটা করানোর পরে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যেই পলিশ ক্রিমগুলো আছে, যেগুলো আপনি কন্টিনিউ লাগিয়ে রাখলে পরে গাড়ির এই যে নিকেল ক্রোমগুলো হয় এগুলো জং ধরে যায় এক সময়, এই জিনিসগুলোতে জং ধরবে না, গাড়ির উপরে কোনো স্ক্র্যাচ আসবে না।
আচ্ছা, হুম।
এরকম বহু রকমের জিনিস লিকুইড আছে আমাদের কাছে, যেগুলো আপনি মেনটেন করলে পরে গাড়িটা আপনার সারা জীবন নতুন থাকবে।
এবং এটা কি আপনাদের কাছে লিকুইডগুলো কিনে নিজেই সেটা ইউজ করতে পারবে?
নিজে নিজে একদম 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 নিজে ঘরে কোনো অসুবিধা নেই, ঘরে স্প্রে করে ওয়াশ করবে।
যার কার তিনি করতে পারেন নিজেই?
কাঁচের উপরে স্ক্র্যাচ পড়ে যায়, কাঁচের জন্য আমাদের কাছে যে পলিশ আছে সেই পলিশ আপনি লাগিয়ে রাখলে পরে আপনি কাঁচ খালি কাঁচ দিয়ে মুছে দিলেই, মানে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দেবেন, কাঁচ আপনার পুরো ক্লিন হয়ে যাবে, কোনো দাগ বা কোনো কিছু আসবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আজকে অনেক কিছু জানতে পেরে গেলাম কারের সম্পর্কে। একটা নতুন কার আপনারা যখন কিনবেন, শোরুম থেকে বেরিয়ে অনেক কিছু জিনিস কেনার জন্য দরকার হয় এবং সেই সমস্ত জিনিস এখানে পেয়ে যাচ্ছেন। কোনো কারের যে কোনো কিছু ড্যামেজ হয়ে গেল আপনাদের, বা আপনারা হয়তো আরেকটু ভালোভাবে ডেকোরেট করতে চান, আপনারা আপনাদের যে কারের বিভিন্ন ধরনের লাইট লাগাতে চান, সাউন্ড সিস্টেম একদম একদম আপডেটেড সাউন্ড সিস্টেম লাগাতে চান, সেটার জন্য আপনারা চলে আসতে পারেন এখানে অটো ফ্যাশনে, যেটা দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটের ঠিক পাশেই, মানে চণ্ডীদাস মার্কেটেই আছে এটা। আমি ডেসক্রিপশনে অবশ্যই গুগল ম্যাপটাকে মেনশন করে দেবো, আপনারা দেখে নেবেন এবং চলে আসবেন। নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কল করেও চলে আসতে পারেন আপনারা। এখানে কারের সমস্ত অ্যাক্সেসরিজ তো পেয়ে যাচ্ছেন, তার সাথে কারে কাজ হয়, কার ডিটেলিংয়ের কাজও হয়। এখানে অলরেডি আমি একজন কাস্টমারকে পেয়ে গেছি এবং ওনাকে জিজ্ঞেস করবো যে কেমন কাজ হয়েছে, প্রাইস কীরকম নিয়েছে, প্লিজ বলুন।
কাজ তো দাদা খুব ভালো হয়েছে। আমি এখানে কাজ করালাম, আমার সিট কাভার লাগিয়েছি, বডি স্টিকার লাগিয়েছি, তারপরে হলো আপনার এটা স্টিয়ারিং কাভার, তারপর ডোর ভাইজার, এইগুলো আমি করিয়েছি।
আচ্ছা,
আর প্লাস ওই ভিতরে ইন্টেরিয়ার ডিটেলিং কাজগুলো সব করিয়েছি আমি।
তো আপনার কেমন মনে হলো এখানে ঠিকঠাক কাজ করিয়েছে? আপনি আরও অন্য শোরুমে অন্য জায়গায় ঘুরেছেন, অন্য শপে, সেখানে কি ওখান থেকে বেটার?
হ্যাঁ, অন্য অন্য এসে শপেও ঘুরেছি, ওখান দিয়ে better better better.
এবার প্রাইস কীরকম নিয়েছে? বলছে তো এখানে অফার দিচ্ছে, discount দিচ্ছে, রিজনেবল।
Price reasonable reasonable reasonable.
আপনি তার মানে অফার পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইসও পেয়েছেন, মানে এখানে কিন্তু গিফটও দেওয়া হয়।
হ্যাঁ, আমি অফার পেয়েছি পাচ্ছি।
এবং আমরা অলরেডি কিন্তু কাস্টমারের কাছে রিভিউ পেয়ে গেলাম যে এখানে খুব ভালো কাজ হয়। এই দেখুন, এই গাড়িটাতে কাজ হয়েছে অলরেডি এবং টোটালি বলছেন উনি ভীষণ স্যাটিসফাইড।
হেডলাইট বাল্বও আমি লাগিয়েছি, ওই 220 ওয়াটের যেটা আছে হেডলাইট বাল্ব, ওটা আমি লাগিয়েছি।
হ্যাঁ, বাল্ব, এই হেডলাইট বাল্ব আপনি এখানে লাগিয়েছেন, মানে প্রায় অনেকটাই কাজ করিয়েছেন উনি এবং ভীষণ স্যাটিসফাইড। এখানে অনেকগুলো কার আমি দেখতে পাচ্ছি, এগুলোতেও কিন্তু কাজ করা হয়েছে এবং আপনারা তো কাস্টমার রিভিউ পেয়ে গেলেন, অ্যাড্রেস জেনে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্টক, আপনারা যা চান A to Z এখানে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন কারের জন্য। চলে আসুন দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটের এই অটো ফ্যাশনে এবং একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, সাথে সাথে কাজ করিয়ে নিতে পারবেন এবং ফিটিংস চার্জ একেবারে বিনামূল্যে যদি আপনারা এখান থেকে অ্যাক্সেসরিজগুলো নিয়ে নেন।
দাদা, কি কি কাজ করালেন গাড়ির?
আমি কাজ করালাম, রুফ রেল লাগালাম, পেছনের বাম্পার গার্ড লাগালাম, আর লাগালাম, আর ওয়াইপার লাগালাম, সিট কভারটা নতুন লাগালাম, এইগুলো করালাম।
কেমন এক্সপিরিয়েন্স, কেমন এখানে?
এখানকার এক্সপিরিয়েন্স খুব ভালো। তার সঙ্গে আমি একটা গিফট পেয়েছি, ঠিক আছে। দাদাদের ব্যবহার তো খুবই ভালো, আর রেট তো মার্কেট অনুযায়ী কম্পিটিশন মার্কেটে সব থেকে ভালো রেট। রেট দেখেই আমি এসেছি এখানে, অনলাইন দেখে এসেছি, খুব ভালো, overall best.
Bengal.com বিভিন্ন ধরনের ব্লগ করে থাকে আপনাদের সবার প্রয়োজনের জন্য, আর আজকে সেই জন্য এই যে কারের অ্যাক্সেসরিজের এই ব্লগটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটাই কারণে, কারণ এরকম অনেকেই আছেন যাদের কার আছে অথচ আপনারা সঠিক ঠিকানা জানেন না, অ্যাক্সেসরিজগুলো নেবার বা এরকম ফিটিংস করাবার, গাড়ি ডিটেলিংয়ের জন্য অ্যাড্রেস জানেন না, তাদের জন্য আজকের ব্লগটা নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং এর পরবর্তী অনেক ভালো ভালো ব্লগ আপনারা পেতে চান, অবশ্যই এই পেজটাকে, এই যে Bengal.com পেজটা আপনারা ফেসবুক থেকে দেখছেন, এটাকে ফলো করুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দিন যাতে আরও অনেকের কাজে লাগে। ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বাই।